বর্তমানে সোশ্যাল মিডিয়ায় বোধ নবপ্রজন্ম, খেলার মাঠ তাই নীরবে নিঃশব্দে কেঁদে চলে। আগে একটা সময় ছিল দুপুর গড়িয়ে ঠিক পরন্ত বিকেলের আগেই একরাশ স্কুল থেকে ছেলেমেয়েরা ছুটে আসতেন খেলার মাঠে যাওয়ার জন্য। একটু ফাঁক পেলেই মোবাইল নয়, তখন ছিল খেলার মাঠই তাদের নবদিগন্ত। আর ঠিক এখন উল্টো, এখন খেলার মাঠও বন্দি হয়েছে মোবাইল স্ক্রিনে। তাই নবপ্রজন্ম বুধ সোশ্যাল মিডিয়ায়, এতে করে তাদের দৈহিক, শারীরিক, মানসিক বিকাশে তারা স্তব্ধ হয়ে যাচ্ছে, তাদের মানসিকতা অনেক ছোট হয়ে যাচ্ছে। খেলার মধ্যে দিয়ে ভ্রাতৃত্ববোধ জন্মায় এবং একে অপরের সঙ্গে মেলবন্ধন ঘটে, আরও বড় হয়, উদার মানসিকতা হয় এবং খেলা দৈহিক চাহিদা, দৈহিক এবং শারীরিকভাবেও তাকে অনেক শক্তিশালী করে। তাই খেলা প্রয়োজন। আর এই কথাকে মাথায় রেখে আগামী 21শে ডিসেম্বর সামশেরগঞ্জ ব্লকের হাউসনগর কৃষক বাজারে অনুষ্ঠিত হতে যাচ্ছে মেগা ক্রিকেট টুর্নামেন্ট, যেটাকে আমরা জানি বিপ্লব ফ্যান ক্লাব, অর্থাৎ বিপ্লব ফ্যান কাপ হিসেবে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন জেলা পরিষদের মেম্বার আনারুল হক। তিনি কি জানাচ্ছেন খেলা নিয়ে আপনাদের শোনাবো। যদিও এই উদ্যোগ সাধুবাদযোগ্য এবং রীতিমতো হয়েই আসছে বিপ্লব ফ্যান কাপ, এবং সেটি এবছর আগামী 21শে ডিসেম্বর অনুষ্ঠিত হচ্ছে। অর্থাৎ বছরের শেষের দিকে একটা বড় ক্রিকেট টুর্নামেন্ট, আর সেই ক্রিকেট টুর্নামেন্টের মাধ্যমেই মানুষ আশায় রয়েছেন কবে হবে।
আজকে প্রেস মিট ডাকার উদ্দেশ্যটা হচ্ছে আমার বিপ্লব ফ্যান ক্লাবের সকল সদস্য আমরা একটা সামশেরগঞ্জের মাটিতে একটা খেলার উপহার দিতে চলেছি মানুষকে। সামনে 21 তারিখে আমাদের এই খেলার উদ্বোধন আছে সেই, আর আমাদের ফাইনাল খেলা আছে 24 তারিখে। আমি এই আপনাদের মিডিয়ার মাধ্যমে সামশেরগঞ্জবাসীকে এই খেলা দেখার জন্য, আসার জন্য আহ্বান করছি। 21 তারিখে আমাদের খেলা উদ্বোধন হচ্ছে। আমি আশা করি সুশৃঙ্খলাভাবে আমাদের এই খেলার কাজ সব সুসম্পন্ন করব। আমাদের জঙ্গিপুর জেলার যিনি আমাদের এসপি সাহেব আছেন, তিনি আসবেন এই 21 তারিখের উদ্বোধনী খেলাতে। আমি প্রথম উদ্বোধনীয় ম্যাচ পুলিশ ভার্সেস মিডিয়া, এটা আমি বলেছি। শুরুয়াত আমরা এই শুরু করব খেলা 21 তারিখে। আপনাদের মিডিয়া এবং পুলিশ, সামশেরগঞ্জ থানার পুলিশ শুরু উদ্বোধনী ম্যাচ হিসেবে এটা 21 তারিখে শুরু হবে আমাদের খেলা।
বুঝলে? টোটাল কতগুলো টিম থাকছে?
16 দলীয়, 16।
কয় কয় ওভারে খেলা?
8 ওভার, যেহেতু দিন ছোট তো দুটাতে মানে চারটা দলের খেলা হবে দুবার।
কোথায় হচ্ছে এটা?
আমাদের সামশেরগঞ্জ ব্লকের ওই কৃষি মান্ডি মাঠ, কৃষক বাজারে।
প্রাইজ হিসাবে কে দিচ্ছে?
প্রায় দুটো বাইক আছে, তারপরে man of the match, man of the series cycle আছে, মোবাইল আছে, ভালো গিফট আছে সব।
বাইরে থেকে কি টিম আসছে?
সেগুলো আমাদের ক্লাবের সদস্যরা বলতে পারবে আর কি। বলো, মুর্শিদ লোকাল মুর্শিদাবাদ তো?
হ্যাঁ, সব মুর্শিদাবাদ।
সব মুর্শিদাবাদ।
খেলা নিয়মাবলী কি আছে?
নিয়মাবলী সব তো চার্টে দেওয়া আছে, সব যতগুলো বলতে পারবো।
ঠিক আছে।
আমাদের 21 তারিখ থেকে একটা 16 দলীয় নকআউট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করছি বিপ্লব ফ্যান ক্লাবের পরিচালনা, বিপ্লব কাপ, হাউসনগর, সামশেরগঞ্জ কৃষিমান্ডি, হাউসনগর।
কতগুলো দল নিয়ে খেলা এবং
16 দলীয় খেলা। 16 দলীয় খেলার সিস্টেমে থাকছে 5-6 জন লোকাল থাকবে আর বাইরের 5 জন।
নিয়ম বলে কী রয়েছে?
নিয়ম বিকি বলের খেলা হবে, আর মাঠের মধ্যে আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত। আর লিগের ম্যাচগুলো হবে 8 ওভারের, ফাইনালটা 20 ওভারের হবে।
খেলাটা কয় তারিখ থেকে স্টার্ট?
খেলাটা 21শে ডিসেম্বর 2023।
উদ্বোধনী ম্যাচ?
উদ্বোধনী ম্যাচ 21শে ডিসেম্বর, ফাইনাল 24শে ডিসেম্বর।
উদ্বোধনী ম্যাচে কারা কারা থাকছে? কোন কোন দল?
আমাদের জঙ্গিপুর পুলিশ জেলার যে পুলিশ সুপার আনন্দ রয় থাকছেন, হ্যাঁ, আমাদের এসডিপিআই ফারাক্কা রাজপ্রীত সিং থাকছেন, হ্যাঁ, উদ্বোধনের দিনে। আবার ফাইনালের দিন বিভিন্ন জেলার গেস্টরা থাকবে, এমএলএ থেকে শুরু করে বিভিন্ন এমএলএ থাকবে। তারপরে আমাদের ফাইনালের দিন মঞ্চে উপস্থিত থাকবেন আমাদের জঙ্গিপুর লোকসভার সাংসদ খলিলুর রহমান, এসপি, এসডিপিআই, এসডিও স্যার আর ওসি, আমাদের বিডিও।
প্রাইজ কী থাকছে? প্রাইজ?
প্রাইজ থাকছে প্রথম যারা উইনার থাকবে বাইক, আর রানার্সও থাকবে bike, man of the match থাকবে একটা Hero cycle, man of the series থাকবে সাইকেল। প্রত্যেক ট্রফি থাকবে দুই দলকেই, হ্যাঁ, জয়ী এবং রানার্স দু দলকে ট্রফি দেওয়া হবে।
খেলা চলাকালীন কোনো?
আর খেলার চলাকালীন যারা অংশগ্রহণ করছে তাদেরকেও ট্রফি দেওয়া হবে আমাদের ফ্যান ক্লাবের পক্ষ থেকে। তার মধ্যে মাঠের মধ্যে বিভিন্ন আকর্ষণীয় আমাদের ক্লাবের পক্ষ থেকে আকর্ষণীয় উপহার থাকবে।
প্রত্যেক ম্যাচে কি ম্যান অফ the match দেওয়া হবে? দর্শক উদ্দেশ্যে কি বলবেন? যারা যদি খেলা দেখতে যাবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে বলবো, আজ মাঠে আসুন, একটা আকর্ষণীয় খেলা। হ্যাঁ, হয়তো শামশেরগঞ্জে অনেক খেলা অনেকজন করিয়েছে, কিন্তু আমরা যে খেলাটা করেছি একটা মেগা টুর্নামেন্ট, হ্যাঁ, মানুষকে আনন্দ দেওয়ার জন্যই করছি। তারপরে মানুষের মনে একটা খেলা, শরীরচর্চার একটা বার্তা দেওয়ার জন্য আমাদের খেলাটার উদ্দেশ্য, হ্যাঁ, যাতে যারা সব আজকে মাঠ ছেড়ে চলে গেছে, যারা মাঠেই ফিরছে না লোকজন, তাদেরকে মাঠে আনার একজন উৎসাহ দেওয়ার জন্য আর খেলাটা আমাদের উদ্দেশ্য।